এখন হেড উপর না না এখন হেড উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি।
আচ্ছা আচ্ছা
লায়লা বলছিল একটা বাড়ির কারণে আজকে ফিট বাংলাদেশ চলে গেছে গা। আমি চাই না বাড়ি গাড়ি ব্যাগবতী টাকা, আমি চাই লায়লার ভালোবাসা।
আমি বিয়ের পর লায়লাকে রেখে একটা রাত কেন একটা ঘন্টাও কোথাও থাকবো না, আমি সবসময় তাকে নিয়ে থাকতে চাই। মামুন হচ্ছে এটুক, আর আমি কটুক এটুক। মামুন থেকে কি আমার চেহারা মানে অসুন্দর?
আসসালামু আলাইকুম। স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা আটেন আপনারা ফার্স্ট ক্লাস দেখবেন। ইতিমধ্যে আপনারা জানেন প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে অসাধারণ একটা গল্প হয়ে গিয়েছে আমাদের এই বাংলাদেশ জুড়ে। প্রিন্স মামুন অবশেষে লায়লাকে ছেড়ে চলে গিয়েছে এবং তাদের এই বিষয় নিয়ে মামলা সংক্রান্ত বিষয় এখনো চলতেছে। তার মধ্যে লায়লাকে বিয়ে করার জন্য হুমড়ি খেয়ে উঠেছে অনেক যুবক। আজকের সেই ভিডিও ফুটেজটা আমরা সম্পূর্ণ স্ক্রিনে গিয়ে দেখবো, আমরা সবাই একসাথে গিয়ে দেখবো। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আমরা দেখে আসি লায়লাকে বিয়ে করার জন্য সাধারণ যুবক কেন এত হুমড়ি খাচ্ছে এবং লায়লাকে বিয়ে করার জন্য কতজন যুবক এই ভিডিও জুড়ে আছে, আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি।
এখন হেড উপর না না এখন হেড উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি, আর আমি তো বলতে পারি না।
আচ্ছা আচ্ছা আমরা লাইলা, আরে কুল সবাই কুল, আরে কুল থাকো না সবাই।
আপনারা কথা বলেন, আমি কথা বলবো না, আপনারা কথা বলেন।
আচ্ছা লাইলাপা,
কারণ আমার কথা আমি বলছি লাইলাকে, এখন লাইলা আমার উপরে রেসপন্স করবে এবং মোহাম্মদ রহমান আমার উপরে রেসপন্স করবে।
আচ্ছা লাইলাপা, যে ডিজে শাকিল,
ডিজে এই ডিজে শোনো, আপুকে তুমি যেভাবে প্রপোজ করে একটা ছেলে একটা মেয়েকে যেভাবে প্রপোজ করে, তুমি ওইভাবে একটু প্রপোজ করো তো,
কারণ এখানে কোনো ওই জায়গাটা নাই, এখানে কোনো ওই জায়গাটা নাই যে ওই জায়গাটা নাই নাই, তাহলে কিভাবে প্রপোজটা করবো?
তুমি ওইভাবে প্রপোজ করো।
আচ্ছা লাইলাপা, আপনাকে ও ভালোবাসে, এখানে অনেক মানুষ লজ্জিত হয়ে তারপরও বলেছে আপনাকে ও ভালোবাসে, আপনি কি ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করবেন?
ভাই একটু দেখেন,
মানে আমি স্পিচলেস, আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না যে এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করব, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছি। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগা, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার। তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে নাই আজ পর্যন্ত। আর তারপরে সে বললো 20 তলা, কি 20 তলা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে থাকো।
20 তলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছিলাম আমি তোমাকে, আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, thank you, thank you so much.
আচ্ছা, একটু জানতেই চাই যে ভালোবাসাটা আসলে কোন ভাই বোন রিলেটেড নাকি জীবন সঙ্গী হিসেবে বলতে চান?
জীবন সঙ্গী। কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লাইলাকে ছেড়ে চলে গেছে, তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই।
মানে কথাটা মানে আপনার কথাটা বুঝলাম, প্রতারণা কথাটা।
আচ্ছা এখানে আরে ভাই একটু কুল থাকেন না।
প্রতারণা তো লাইলাকে ধোকা দিয়ে গেছে, কেন বলবো না মিডিয়ার সামনে? আমি কি ভয় পাই? আমি কি ভয় পাবো?
আচ্ছা, আচ্ছা,
এটা কেমন কথা বলেন আপনি? লায়লাকে ধোকা দিয়ে গেছে, লায়লাকে ধোকা দিয়ে গেছে, আমি কেন ভয় পাবো?
ভাই শেষ হোক কথাটা।
আপনি কি প্রিন্স মামুনের শূন্য স্থানটা পূরণ করতে চাচ্ছেন?
শূন্য স্থান না, মানে যিনি একবার প্রতারণার শিকার হয়েছে, যিনি ধোকা দিয়ে গেছে, উনি চাই না যে দ্বিতীয়বার আসুক, মন জয় করুক লাইলার, কারণ এটা কিন্তু আবার দ্বিতীয়বার হইতেও পারে, স্বাভাবিক। কারণ আমি লায়লাকে ভালোবাসি, আমি লায়লাকে নিয়েই যেতে চাই সামনে এগিয়ে।
আমার একটা প্রশ্ন ছিল, আপনি লায়লা আপুকে ঠিক কবে থেকে ভালোবাসেন? প্রিন্স মামুনের সাথে সম্পর্ক চলাকালীন অবস্থায় নাকি তার আগে থেকে?
এর আগে থেকেও আমি বলতে পারি নাই, এর আগে থেকেও কিন্তু আমি বলতে পারি, ওই বলতে পারিনি এক কথায়, কিন্তু ওই দিন আমি ছোট ছিলাম, এ কারণে বলতে পারি নাই, সত্যি কথা। আর যেদিন থেকে আমি ভালোবাসতাম ওই দিন থেকে আমার মামু ভাইয়ের সাথে কোনো কথাবার্তা চলে নাই। তো আমি কিভাবে আমি কি
ভাই, আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার বয়স সর্বোচ্চ 12 বছর হতে পারে। আপনি কখন থেকে
আপনি আইডি কার্ড দেখবেন? আমার তো A to Z প্রমাণ আছে, আমার বিয়ে যে করবো ওইটাও প্রমাণ আছে আমার।
বিয়ে করবেন সেই প্রমাণ আছে?
জি আছে, 100% আইডি কার্ড আছে, দেখবেন?
দেখান দেখান আইডি কার্ড দেখান।
মানে আপনার বিয়ের বয়স হয়েছে?
আমি কোনো বাটপার না, সিটারও না, আমি লালাকে ভালোবাসি, দেখতে চাই।
আচ্ছা, আমরা এই ফাঁকে একটু লায়লার সাথে কথা বলি।
আপনি অনলাইন চেক দেন, যদি এডিট থাকে আপনারা আমার শাসন করবেন আজকে এই লাইভে, আপনারা শাসন করবেন।
আচ্ছা, আমরা
না, এটা আমি সেভ করে আসছি।
আমরা একটু এই ফাঁকে
লায়লা বলছিল একটা বাড়ির কারণে আজকে ফিট বাংলাদেশ চলে গেছে গা। আমি চাই না বাড়ি গাড়ি ব্যাগ ভর্তি টাকা, আমি চাই লায়লার ভালোবাসা। গাড়ি কিনা দিছে, এখন সামান্য একটা বাড়ির কারণে সে কি কাজটা করে বোধহয় সমাজের মানুষ আর তাকে কতটা ছোট লোক মনে করে। আপনারা আমার লালাকে ফিরে দেন ভাই, আমি ওকে এখন বিয়ে করতে রাজি আছি ভাই।
মান্না ভাই কি অবস্থা?
আসলে ভালো না ভাই।
কি কেন ভালো না কেন?
ওই যে আমার লায়লাকে মামুনের জোর করে বিয়ে করার পরে আজকে সাধারণ একটা বাড়ির কারণে লালাকে চলে গেছে তুই। এখন আমি এখনো লালাকে বিয়ে করে বাড়ি বউ বানাতে চাই।
কি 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 বুঝলাম না, মা লায়লা মানে আপনার লায়লা মানে কি?
ওই যে প্রিন্স মামুনের যে বউটা, আমি ওকে আগে ভালোবাসছিলাম।
প্রিন্স মামুনের বউ আপনার লাভার?
হ্যাঁ, আগে ছিল এক সময়।
এ কি কর্মে ফালতু কথা কথা বলতেছেন আপনি? প্রিন্স মামুনের বউ রয়েছে কই আর আপনি রয়েছে কই? আপনি তাকে কিভাবে ভালোবাসেন?
আমি ওরা অনেক সময় দেখছি লাইফে যে টিকটকে দেখে অনেক ভালোবাসি, কখন খুলে করতে পারেন নাই। তখন দেখছিলাম যে মামুনের সাথে ওর বিয়ে হয়েছিল, আমি দেখে আমি অনেক কান্না করছিলাম, তাই বিশ্বাস করি না এগুলা। এবার সাধারণ একটা মানুষ টাকা কারণে বাড়ির কারণে বিয়ে করছে, আর আমি ওর ভালোবাসলাম আমার ভালোবাসার কারণে। আমি এখন ওটা অনেক ভালোবাসি ভাই। আপনারা আমার লালাকে ফিরে দেন ভাই, আমি ওকে এখন বিয়ে করতে রাজি আছি ভাই।
কি বলেন মা? আমরা তো শুনছি যে টিকটকের মামুন তার স্ত্রীকে রেখে চলে গেছে এবং সোশ্যাল মিডিয়াতে এসে লায়লা কান্না করতেছে যে কি বলছে যেন,
লায়লা বলছিল একটা বাড়ির কারণে আজকে ফিট বাংলাদেশ চলে গেছে গা। আমি চাই না বাড়ি গাড়ি ব্যাগবতী টাকা, আমি চাই লায়লার ভালোবাসা। এ দূরে তো লায়লা ছাড়া আমার আপন কেউ নাই। লায়লা আমার জীবন মরণ ভালোবাসা। হ্যাঁ মহলাবাসী, লায়লা ছাড়া আমার কিছু ভালো লাগে না। হ্যাঁ
লায়লাকে কি আপনি ভালোবাসেন? লায়লা জানে?
না রে, আমি খুলে করতে পারি নাই। আজকে দেখো লায়লা পরে এক হয়ে গেছে, তার পাশে দাঁড়ানোর জন্য আমি আবারও তার পাশে দাঁড়াইছি।
দাঁড়াইছেন বলতে মামুন তো একেবারে চলে গেছে কিনা সেটা জানেন, কনফার্ম হয়েছেন?
আমি তো শুনছি যে যাই বলছে যে উনি লাইভ পেয়েছে, যে বলছে টিকটকার মামুন ওনাকে বাড়ির কারণে থুয়ে চলে গেছে, এখন ফোন রিসিভ করে না, ফোন অ্যালাউ করে না।
এবং লায়লা তো দেখি কান্না করতেছে মামুনকে ফিরে আসতে, যে তার শেষ রক্তটুকু বিলিয়ে দিব তার জন্য, তার জন্য সবকিছু করে ফেলবে। আপনার কথা তো বললো না।
এখন সে কি বলবো, তার বাসা নাই, যা লাগে সবার কলঙ্কিত হয়েছে। যে খালার কারণে বোনের লাগে, খালার কারণে খালার লাগে বিয়ে দিচ্ছে বোনের, মানে এবার বদনাম হয়েছে কারণে আজকে লায়লা মানে অনেক কান্না করছে।
মানে এইটা বলছে যে সেটা মায়ের বয়সী বা খালার বয়সী, অনেক বয়সী একটা মেয়ে লায়লা, আর মামুন হচ্ছে ছোট্ট একটা ছোকরা, সেই ছেলের সাথে বিয়ে বসে সে সমাজে কলঙ্কিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরও উনি অনেক মাইনা নিচ্ছে, তার থাকা থাকা টাকা দিচ্ছে, খাওয়া জায়গা দিচ্ছে, সব কিছু ফিরে করেছে, একটা গাড়ি কিনা দিচ্ছে। এখন সামান্য একটা বাড়ির কারণে সে কি কাজটা করে বোধ সমাজের মানুষ আর তাকে কতটা ছোট লোক মনে করে।
আচ্ছা, আপনি কি জানেন মামুন কি করতো আগে?
মামলা টিকটক করতো,
মানে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি ছিল জানেন?
ও কি ছিল, গরিব মায়ের সন্তান ছিল, আর কি ছিল।
এখন যা তার লাইফ স্টাইল, টাকা পয়সা সবকিছু তার স্ত্রীর জন্য পেয়েছে না, তাহলে সে এখন একটা বাড়ি, সে যেহেতু বিয়ে করছে তার তো বাড়ি দিবেই বলছে, তাহলে চলে গেল, আপনার কি মতামত?
হ্যাঁ অবশ্যই
ওর কি যাওয়াটা কি উচিত হয়েছে?
ও চাইছিল যে লায়লাকে 2-3 বছর আবারও বাড়ি গাড়ি নেওয়ার পরে লায়লাকে ছুড়ে ফেলে দিব, তার বাড়ি গাড়ি ওর নামে লিখে নিব, চিন্তা দিল ওইটা। আর আমার ধারণা হলো লায়লার বাড়ি আছে না, গাড়ি আছে না, ব্যাংকে টাকা আছে না, আমি চাই তাহলে ভালোবাসা। ওই মামুন কি করলি আমার লায়লা রে ভালোবাসা বিয়া করে আজকে রাস্তা ফেলা দিলি? না মামুন না, আমি মানা থাকা অবস্থা, আমি লায়লাকে এখন পর্যন্ত বিয়া করে বাড়ি বউ বানাবো। হ্যাঁ মামুন, আমি লায়লাকে ভালোবাসি। I love you Laila, I love you Laila.
তা লায়লা যদি আপনার এই ভিডিওটা দেখে, আপনি লায়লাকে কি বলতে চান?
লায়লাকে আমি এখন বিয়ে করতে চাই, লায়লা যদি মেনে নে আমাকে বিয়ে করতে, আমি এখন রাজি আছি।
লায়লা যদি বলে যে তুমিও আমার জন্য আমার টাকা দেখে আমাকে ভালোবাসতে চাও, আমাকে বিয়ে করতে চাও,
আমি যদি টাকা ভালোবাসতে আগে বলতে লায়লা আমি তোমাকে ভালোবাসি বা ভালোবাসতাম, তাই বললি না কেননা তার ভালোবাসার কারণে বা তাকে আমি অনেক ভালোবাসছি এই কারণে বলতে পারি না কথাগুলো।
আমি দেখলাম যে আপনি কান্না করে দিলেন, কারণটা কি?
কারণ লায়লা আপু এখন লাইভে আসে, অনেক কান্না করে, অনেক কান্না দেখে আমি কেন তার ঘুম হয় না একটা রাত। কারণ দেখলাম আমি 9টা দিকে ঢুকছিলাম লাইভে, আবার লায়লা অনেক কান্না করছে, ওর কান্না দেখে আমার কান্না চলে এসেছে। আরে লায়লা তোকে ভালোবাসছিলাম, আর সে ভালোবাসার কারণে আমার সারে চলে গেলি কে?
লায়লা কেন তার জন্যই কাঁদতেছে, মামুনের জন্য?
ওই সমাজে কলঙ্কিত হয়েছে, বদনাম হয়েছে, তারপর লায়লা মেনে নিছে। তো কারা করতে পারে না যে একটা মানুষের কারণে এত লাঞ্ছিত, এত কষ্ট করে আজকে সে একটা বাড়ি কেন ছেড়ে চলে গেছে, এটাই কারণ।
তাহলে বোঝা গেল যে মামুন একজন লোভী।
লুবি তার টাকা পয়সা বাড়ি গাড়ি তাকে আত্মহত্যা করার জন্য তাকে বিয়ে করছে।
এখন লায়লার কি উচিত হবে তাকে আবারও গ্রহণ করা?
আর আমার উচিত তো লায়লা আপু তাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করার জন্য, আমি চেষ্টা করে বিয়ে করার জন্য এখন রাজি আছে।
তো লায়লা আপু, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার উদ্দেশ্যে বলছি যে এই যে ছেলেটি মান্না, জুনিয়র মান্না, সে আপনার জন্য পাগল। সে আপনার টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, আপনার অর্থ সম্পদ কিচ্ছু চায় না, সে শুধু আপনাকে চায়। ঠিক বলছি কি না?
হ্যাঁ,
তা আপনি কি বলবেন বলেন?
ওই মহলাবাসী, আমি লায়লাকে বিয়ে করবো, পুরো মহলাবাসী দাবা। আজকে আবার 3 বছর সাধনা, ওই লায়লাকে বিয়ে করার পর আবার ওর সাথে পূর্ণ হয়েছে। হ মহলাবাসী, আজকে নাচ হইব, গান হইব। হ মহলাবাসী, আজকে আবার অনেক খুশি লাগতাছে।
আমি বিয়ের পর লায়লাকে রেখে একটা রাত কেন, একটা ঘন্টাও কোথাও থাকবো না, আমি সবসময় তাকে নিয়ে থাকতে চাই। মামুন হচ্ছে এটুক, আর আমি কতটুকু এটুক। মামুন থেকে কি আমার চেহারা মানে অসুন্দর, খারাপ? আমি কোনো দিক থেকে মানে মামুনের থেকে মনে কম নাই। মামুন চলে গেছে তাতে কি লায়লা, তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিয়ে করব। অনেক দিন ধরে আমি তোমাকে দেখি, অনেক দিন ধরে তোমার ভিডিওগুলো আমি দেখি, বাট তোমাকে যে কিভাবে আমি এই প্রস্তাবটা পাঠাবো আমার জানাই ছিল না। বাট মামুন আছে তার জন্য আমি জিনিসটা তোমাকে জানাইতে পারতেছি না। আমি অনেকভাবে ট্রাই করতেছি, অনেকভাবে তোমাকে পাবার ট্রাই মানে চিন্তা করতেছি, বাট কোনোভাবেই তোমাকে পেয়ে উঠতেছি না। কারণ কি এখানে তো একটা অপশন আছে মামুন। এখন মামুন যেহেতু ছেড়ে গেছে সেহেতু আমার আসার পালা। তুমি যদি রাজি থাকো তাহলে যেভাবে হোক, যে কোনো উপায় হোক আমাকে বিয়ে করে ফেলো। আমি তোমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে এই শহরে ঘুরতেছি, বাট তোমার কোনো খোঁজ পাচ্ছি না। বাট মামুন তো তাকে নিয়ে নিত্য নতুন খেলা খেলতেছে সবসময়, বাট আমি তাকে নিয়ে খেলতে চাই না। আমি তাকে নিয়ে সুন্দর একটা সংসার করতে চাই, আমার বাচ্চা কাচ্চার মা বানাইতে চাই তাকে। মামুন নানান ধরনের তাকে অত্যাচার করে, তাকে নির্যাতন করে, ভাতের অভাব দেয়, খাওয়ার অভাব দেয়, মানসিক শান্তির অভাব দেয়, বাট আমি তাকে কোনো কিছুর অভাব হতে দিব না। মানে যেভাবে হোক আমি তাকে ভালো রাখবো, তাকে নিয়ে সুখে শান্তিতে থাকবো। এখন মামুনকে ছেড়ে যদি সে আমার কাছে আসে, আমি নিজেকে ভাগ্যবান মনে করে তাকে নিয়ে আমি সুখের সংসার করতে চাই। অনেক মেয়ে, অনেক সুন্দরী, অনেক রূপবতী, গুণবতী মেয়ে সবসময় আমার সামনে আসে, বাট তার প্রতি যে আমার কেন এই টানটা, এই অনুভূতিটা আমি প্রকাশ করতে পারবো না। এখন যদি আপনারা জিজ্ঞেস করেন যে লায়লাকে কেন পছন্দ হলো, ঢাকা শহরে অ্যাভেলেবেল মেয়ে আছে, অনেক সুন্দরী, কোটিপতি, লাখপতি মেয়ে আছে, আপনি কেন তাকে খুঁজছেন, এটার আনসার আমি দিতে পারবো না। বাট আমি তাকে চাই, সে যদি আমার লাইফে আসে আমি নিজেকে ধন্য মনে করবো, আমার জীবন আমি সুন্দর করে চালাইতে পারবো। আমি তোমাকে বিয়ে করে আমার জীবন পার করে দিতে চাই, আমি বিয়ে করে তোমাকে নিয়ে অনেক দূরে যাইতে চাই, আমার বাচ্চা কাচ্চার মা বানাইতে চাই, তোমাকে নিয়ে সুখে একটা সংসার করতে চাই। আমার বয়স আর কত হবে? 20। আসলে বয়সটা তো ম্যাটার না, ম্যাটার হচ্ছে ভালোবাসা। বয়স দিয়ে আসলে মানুষ কি করে, কথা হচ্ছে একটা সময় তো সৌন্দর্য, সুন্দর রূপ, যৌবন তো সবকিছু চলে যাবে, বাট মনের ভালোবাসা তো থেকে যাবে। তাই মনের ভালোবাসা দিয়ে তাকে আমি যত্ন করে রাখতে চাই। তার হাসিটা ভালো লাগে, তার হাঁটাটা ভালো লাগে, তার শরীরটা আমার কাছে ভীষণ সুন্দর।
লাইলার মানে হাঁটাটা অনেক সুন্দর, কেস পরলে থ্রি পিস পরে মানে যেভাবে চোখ আট করে, এই জিনিসটা আমার কাছে বেশি সুন্দর। আর আমি যেহেতু মেকআপ আর্টিস্ট, আমি চাই আমি লাইলাকে নিজ হাতে সাজাই, নিজের বউকে নিজ হাতে সাজাই নিয়ে ঘোরার ফিলিংসটা অন্যরকম। সেক্ষেত্রে আমি তাকে নিজ হাতে চোখ আট করে চুল বেঁধে দিয়ে মানে তাকে নিয়ে আমি ঘুরতে চাই। বাট আমি তার ওই দেহ যেটাকে শরীর বলে, শরীর পাবলিককে দেখাই, এইটা কখন আমি করতে যাবো না। আমি তাকে পর্দা করবো, তা সে হাত মোজা পরবে, পা মোজা পরবে, হাত মোজা পা মোজা পরে রাস্তাঘাটে চলাফেরা করবে। এখন লাইলা হচ্ছে আমার ভালোবাসার মানুষের সাথে পছন্দ করে দেয় যে বাবু তুমি চুলটা এরকমভাবে কাটো, আমি ভালোবাসার মানুষের জন্য কাটতে পারবো। সে একমাত্র মৃত্যু ছাড়া সে আমাকে যা যা করতে বলবে আমি সেরা প্যান্ট পরতে পারবো, আমি চুলের কালার করতে পারবো, আমি হাতে ব্যাসলাইট পরতে পারবো, কানে ব্যাসলাইট মানে ই পরতে পারবো, আমি সব কিছুই তার সে যেটা যেটা বলবে আমি সেটা সেটা করতে পারবো। মামুন নানান ধরনের তাকে অত্যাচার করে, তাকে নির্যাতন করে, ভাতের অভাব দেয়, খাওয়ার অভাব দেয়, মানসিক শান্তির অভাব দেয়, বাট আমি তাকে কোনো কিছুর অভাব হতে দিব না। আমি যেভাবে পারি, মানে যেভাবে হোক আমি তাকে ভালো রাখবো, তাকে নিয়ে সুখে শান্তিতে থাকবো। এখন মামুনকে ছেড়ে যদি সে আমার কাছে আসে, আমি নিজেকে ভাগ্যবান মনে করে তাকে নিয়ে আমি সুখের সংসার করতে চাই। আচ্ছা লাইলা, আমি মানে তোমাকে পাওয়ার জন্য রাস্তায় রাস্তায় মানে সব দাঁড়ে দাঁড়িয়ে প্রতিটা মানুষের কাছে ঘুরতেছি যে কীভাবে তোমাকে পাওয়া যাবে। তো এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছায়, আমি তোমার কাছে জাস্ট একটাই রিকোয়েস্ট করবো, আমি তোমাকে কোনো অশান্তি দিব না, আমি তোমাকে কোনো কষ্টে রাখবো না। যে কোনো উপায়, যে কোনো মাধ্যমে তুমি মামুনকে দেখাও যে তোমাকে একটা ছেলে এতটা ভালোবাসতে পারে, এতটা তোমাকে ভালো রাখতে পারে, তুমি জাস্ট একটাবার আমাকে সুযোগ দাও, তুমি জাস্ট একটাবার আমার কাছে চলে আসো, আমি কোনোদিনও আমার কাছ থেকে তোমাকে যাইতে দেবো না, সারা জীবন তোমাকে ধরে রাখবো। স্বপ্ন, আমি তো তাকে নিয়ে সবসময় স্বপ্ন দেখি। মানে আপনার রাতে যখন ঘুমাই তার একটা ছবি আছে আমার অনেক পছন্দের, ওই ছবিটা দেখে রাত্রে ঘুমিয়ে যাই। এমনকি আমার রুমের ভিতরে সব জায়গায় তার ছবি লাগানো। প্রতিনিয়ত আমরা খবরে দেখি, টিকটকে গিয়ে দেখি, ফেসবুকে ঢুকলেই দেখি যেরকম মামুন তাকে নানান ধরনের মানে অশান্তিমূলক একটা আচরণ দেখি যে তাকে মানে মারধর করছে, এইটা ওইটা, এই অভিযোগ ওই অভিযোগ। কিন্তু সে যদি আমাকে ভালোবাসে, আমাকে যদি বিয়ে করে, এই অভিযোগটা কোনোদিনও দিতে পারবে না। আমি তাকে এতটা ভালোবাসবো, এতটা ভালো রাখবো যে পাবলিকের সামনে, সমাজের কাছে সে আমাকে নিয়ে কোনো অভিযোগ করতে পারবে না, অভিযোগ দেওয়ার সুযোগটা এসে কখনো পেয়ে উঠবে না, পারবেই না। এই যে মানে লাইলা এই জন্যই আমার কাছে আসবে, কারণ কি মানে মামুন তো লাইলাকে প্রতিনিয়ত নানান ধরনের অশান্তির মানে কারণ হয়ে দাঁড়ায়, যেরকম মদ খেয়ে মারধর করে, সে নিজেই বলছে মদ খেয়ে মারধর করে নাকি, তাকে রাখি দুদিন পর পর চলে যায়। বাট সে যদি আমাকে বিয়ে করে, আমি বিয়ের পর লাইলাকে রেখে একটা রাত কেন একটা ঘন্টাও কোথাও থাকবে না, আমি সবসময় তাকে নিয়ে থাকতে চাই। অবশ্য মানে তার থেকে তো আমি বড়, তো মামুনকে যেহেতু মানে গ্রহণ করতে পারছে, আমাকে গ্রহণ না করার কোনো কারণ আমি দেখতে পাই না। আচ্ছা মামুনের কি আছে, এমন কি আছে যেটা আমার নাই? আমার তো মামুনের থেকে আমি মনে করি আমার আরো ভালো ভালো সব কিছু আছে। তো আমি চাই যে মামুনের কাছে না থেকে সে আমার কাছে চলে আসুক, কারণ মামুনের থেকে কোনো অংশে আমার ভিতরে কম নাই, সব কিছুই আছে। কোন দিক থেকে কম? মামুন হচ্ছে এটুক, আর আমি কতটুকু এটুক। মামুনের থেকে কি আমার চেহারা মানে অসুন্দর খারাপ? আমি কোনো দিক থেকে মানে মামুনের থেকে মনে কম নাই। তাই আমি
বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না। বিয়ে করলে রিজিক খুলে যায়, কপাল খুলে যায়। ওয়াদাটা কার? চিল্লায় বলেন কার? কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন। আমাদের স্বাধীনতার স্থপতি এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করেছেন। মহাত্মা গান্ধী অল্প বয়সে, সব বড় বড় নেতারা অল্প বয়সে বিয়ে করেছেন। কিন্তু তারা যে সফল হয়েছে, কোনো সমস্যা হয়েছে?
কথা কয় না। আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি সফল না ব্যর্থ? চিল্লায় বলেন, সফল। তো উনি যে কম বয়সে বিয়ে করে সফল হয়েছে, এই বিয়ে ওনার কোনো বাধা দিছে? কথা বলেন। ঝামেলাটা হইলো ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছেন, আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিঁড়িতে বসতে চাই, ঠিক কিনা? সফলতার কোনো শর্টকাট নাই। বিয়ে করেন, সফল বানিয়ে দিবে কে? এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই? সবাই রাজি? যারা একটা করছেন তারাও হাত তুলছেন। আজকে খবর আছে বাড়িতে গেলে। আল্লাহ তুমি কবুল করো। এজন্য বিশ্বনবী সব সময় বলতেন, ফাস্তাউসু বিন-নিসাই খায়রা, নারীদের সাথে ভালো আচরণ করো, কোমল আচরণ করো। নারীরা হচ্ছে কাচের গ্লাসের মতো। কাচের গ্লাস আস্তে করে ধরতে হয়, আস্তে করে রাখতে হয়, আস্তে করে মুছতে হয়। এটা নিয়ে জোর জবরদস্তি করলে এটা ভেঙে যায়, ঠিক কিনা? এজন্য নারীদের সাথে কোমল আচরণ করবেন, ভালোবাসার কথা বলবেন, আপনার স্ত্রীর কাছে আপনার ভালোবাসা প্রকাশ করবেন প্রাণ উজাড় করে। পারবেন? সবাই পারবেন তো? ওই যে ইয়াং ছেলেপেলেরা বিয়েই করে নাই, কয় জি পারমু, মানে আগে থেকেই রেডি। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। এই গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এই পরকিয়া, এই বিবাহ বহির্ভূত কোন সম্পর্কের সাথে আমরা নাই, ঠিক কিনা? আমরা বিয়ের মাধ্যমে পবিত্র বন্ধন নিয়ে জান্নাতে যেতে চাই, কারণ বিয়ের বন্ধনটা এটা জান্নাতি বন্ধন। আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে বললেন, তুমি ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত, তুমি আর তোমার বউ মিলে জান্নাতে থাকো। তার মানে তাদের বিয়ে হয়েছিল জান্নাতে, আর বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক। আলহামদুলিল্লাহ পড়েন। বিয়ের পরিস্থিতি, প্রিপারেশন এগুলোরে সহজ করে দিবেন, বিয়েকে কঠিন করবেন না। আল্লাহর দোহাই লাগে। যে সমাজে বিয়ে করা কঠিন, ওই সমাজে জিনা করা সহজ। আর যেই সমাজে বিয়ে করা সহজ, ওই সমাজে জিনা করা কঠিন, ঠিক কিনা? আপনি বাংলাদেশের উদাহরণে আসেন, বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন? কঠিন। 8 লক্ষ টাকা মোহরানা দেয়া লাগবে, এত টাকা পামু কই? কথা বলেন। কিন্তু পরকিয়া করা সহজ, অবৈধ সম্পর্ক বিল্ড আপ করা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা, বান্ধবীরে বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে, ঠিক কিনা? তার মানে অল্প পয়সায় এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায়। আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া। তো এতদিন কার পায়ে দাঁড়াইছে? কথা কি বুঝতে পারতেছেন? এজন্য কিশোরগঞ্জের ছেলের বাপ, মেয়ের বাপ যারা আসছেন, বিয়েটারে সহজ করে দেন, সহজ করে দেন। এই উঠতি বয়সের যুবক যুবতী, কিশোর কিশোরী, তাদের যৌবনের তাড়নায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুণা আপনার বাবা হিসেবে আপনার আমল নামাতেও আছে না নাই? এজন্য খবরদার, বিয়েটারে সহজ করে দিবেন।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। পড়ে না আমিন। আমরা সিরাতুল মুস্তাকিমের পথে চলতে চাই কি চাই না? এজন্য আমরা প্রতিদিন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সবাই পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, show us the right path, show us the correct path. তো আল্লাহ তাআলা এই সূরার 133 নম্বর আয়াতে আমাদেরকে পথ দেখিয়েছেন। পথ দুইটা, জোরে বলতে হবে কয়টা? একটা গিয়েছে ডান দিকে, আর একটা গিয়েছে, আওয়াজ করে বলেন, একটা গিয়েছে আরেকটা। Now the decision is yours, সিদ্ধান্ত আপনার। আপনি কোন পথের পথিক? আপনি কি ডানে যাবেন না বায়ে যাবেন? বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে কোন দিকে যাব। ডানে আছে ক্ষমা আর জান্নাত, ডানে কি আছে? আর বায়ে আছে আল্লাহর রাগ, ক্রোধ আর জাহান্নাম। সো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, আপনি কোন দিকে যাবেন। মনে থাকবে কোন দিকে? এজন্য রব্বুল আলামিন বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ পড়েন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ছোট ধাবিত হও, প্রতিযোগিতা করো, রব্বে কারীমের দরবারে ক্ষমা প্রাপ্তদের খাতায় নাম তুলো, ক্ষমার জন্য প্রতিযোগিতা করো আর জান্নাত লাভের প্রতিযোগিতা করো। আদেশটা কার? আমরাও ছুটি, আমরাও প্রতিযোগিতা করি, দুনিয়া কামানোর প্রতিযোগিতা, ঠিক কিনা? কেমন করে পৃথিবীতে ভালো থাকা যায়, কেমন করে অন্যের মেরে নিজের জায়গা জমি বাড়ানো যায়, কেমন করে দুর্বলের উপর অত্যাচার করে সমাজে সবল হওয়া যায়, কেমন করে প্রতিযোগিতার লড়াইয়ে ক্ষমতার দাপট দেখানো যায়, এগুলোর প্রতিযোগিতা। কেমন করে পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়ে খেটে খাওয়া মেহনতি মানুষের কষ্ট বাড়ানো যায়, কেমন করে দেশের সাধারণ জনগণের মধ্যে গুজব ছড়িয়ে দেয়া যায়, এগুলোর প্রতিযোগিতা, যাতে মানুষের কষ্ট হয়, যাতে আল্লাহ লানত তার উপর আসে। কিন্তু মুমিনরা কখনো এ ধরনের প্রতিযোগিতায় নামতে পারে মুমিনরা যাবে ডানে না বায়ে? সবাই বলেন, ডানে আছে ক্ষমা আর জান্নাত। ডানে আছে কি? আর উত্তর দিতে হবে আমার প্রশ্নের, ডানে আছে কি? আর দুইটা জিনিস আছে, এক নম্বরে ক্ষমা, দুই নম্বরে, আওয়াজ করে বলেন, এক নম্বরে, দুই নম্বরে। এই দুইটা আমরা চাই কি চাই না? আল্লাহ বললেন সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে ক্ষমার দিকে ছোট, ওয়া জান্নাতিন, আর এমন জান্নাতের দিকে ছোট, আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট ছিল। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং প্রিন্স মামুন ও লায়লা এবং লায়লাকে বিয়ে করা নিয়ে সাধারণ যুবক যে ধরনের মতবাদ ব্যক্ত করেছেন, আসলে এটা আপনারা কোন দৃষ্টি দেখতেছেন সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের আপডেট কমেন্ট নিয়ে আপডেট ভিডিও আমি বানাবো প্রিন্স মামুন ও লায়লাকে নিয়ে। সো আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।